নমস্কার। বলতে চাই আঙিনায় স্মৃতির জানালা থেকে পর্ব তেরোতে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি প্রতি রবিবার আমাদের অতীতের যে স্মৃতিময় মুহূর্তগুলো আছে সেসব নিয়ে স্মৃতিচারণ করি। আমার এই স্মৃতিচারণ খুব ভালো লাগে। আজকে আমরা সেই ছেলেবেলায় ছেলেবেলায় যেসব অনুষ্ঠান আনুষ্ঠানিকতা প্রবল উৎসাহে উদযাপন করতাম, সেই আনুষ্ঠানিকতার অনেক কিছুই এখন প্রায় বিলুপ্তির পথে। আজকে আমি সেরকম কিছু প্রথা এবং ব্রত নিয়ে আমার এই স্মৃতির জানালায় আলোচনা করব। এই যে সেই প্রাচীনকালে হিন্দু ধর্মের যে কৃষ্টি কালচারগুলো ছিল, সেগুলো মনস্তাত্ত্বিকভাবে আমাদের প্রভাবিত করত, আবার আমাদেরকে উদ্বুদ্ধ করত প্রকৃতি প্রেমে। এরকম অনেক প্রথা, অনেক ব্রত এখন প্রায় বিলুপ্তির পথে। আমি চিন্তা করলাম যে স্মৃতির জানালায় সেই সব প্রথাগুলো এবং ব্রত কথাগুলো আমি রেখে দেব এবং সেই মানুষই আজকে শুরু করলাম। আমি জানি না কয়টা পর্ব লাগবে, কারণ এরকম অনেক প্রথা ছিল আমরা যেগুলো ছোটোবেলায় করেছি, এখন কিছু কিছু হয়তো আছে এবং দুই একটা সম্প্রদায় হয়তো সেগুলো ধরে রেখেছে, কিন্তু মূলত এই প্রথাগুলো, এই ব্রতগুলো এখন বিলুপ্তির পথে। তাই আমি হয়তো এক পর্বে শেষ করতে পারবো না, কয়েকটি পর্ব হয়তো লেগে যাবে। তো যাই হোক, শুরু করছি। আতুর ঘর। আমার বয়সী যারা আছেন কিংবা আমার চেয়ে বেশি বয়সী যারা আছেন, অথবা আমার চেয়ে কিছু কম বয়সী অনেকেও যারা আছেন আপনারা, আমরা সবাই আমাদের জন্ম হয়েছে মূলত এই আতুর ঘরে। আতুর ঘর হলো সে সময় এই আতুর ঘরটি বাড়ির উঠোনে বানানো হতো আলাদা করে, মাটির চারদিকে মাটির পিঁড়া দিয়ে একটু বাঁধি মাটি দিয়ে উঁচু করে পিঁড়া দেয়া হতো এবং তার উপরে ছন দিয়ে বানানো হতো। ছনের হয়তো বাঁশের বেড়াও হতো, বেশিরভাগ ক্ষেত্রেই ছনের বেড়া, ছনের চাল দিয়ে ছোট্ট করে এই ঘরটি বানানো হতো।
যেই ঘরে প্রসব বেদনা ওঠার পর এই প্রসব ব্যথা নিয়ে মা ঢুকে যেতেন এই ঘরে, এবং তখন মূলত বাচ্চা জন্মদানের জন্য কোনো ডাক্তার কিংবা নার্স এসব প্রয়োজন হতো না, এর জন্য দাইমাই যথেষ্ট ছিল। সেই ধাইমা ঢুকে যেতেন সেই মায়ের সাথে, তারপর সেখানে জন্ম হতো নবজাতকের। এবং আমাদের ধর্মমতে কোনো কোনো গোত্রে এগারো দিন থাকতে হতো, সেই শিশুটিকে নিয়ে মা থাকতেন। আবার কোনো কোনো গোত্রে এক মাসও এটা পালন করতে হতো। আর এমন ছিল বিষয়টা যে সেই আতুর ঘরের আশেপাশে কেউ যেতে পারত না, সেই ঘরের কোনো ছন কেউ ছুঁয়ে দিলেও তাকে তৎক্ষণাৎ স্নান করে তারপর হয়তো অন্য ঘরে, যে ঘরে আমরা থাকি সেই ঘরে যেতে হতো। এতটা নিয়ম করে এটা করা হতো। এবং আমার এখনও মনে আছে, আমার ভাই, ছোট ভাই যখন হয়েছে, তো এই আতুর ঘরে প্রথম যেদিন সন্তান জন্ম হয় সেদিন দাইমা থাকেন, কিন্তু তারপর দিন থেকে ওই পরিবারের কাউকে না কাউকে থাকতে হতো মায়ের সাথে। একা একা মা এবং বাচ্চাকে থাকতে দেয়া হতো না। তো যেটা বলছিলাম, আমার ভাই যখন হলো, তো নিয়ম ছিল যে সন্ধ্যার পর, অর্থাৎ বিকেল চারটা পাঁচটার দিকে ঢুকে যেতে হতো। ওই যে যে মায়ের সাথে যে অতিরিক্ত যে থাকবে সেই মানুষটাকে ঢুকে যেতে হতো চারটা পাঁচটার মধ্যে, তারপর আর বের হওয়া যেত না। তো একবার এরকম আমি ঢুকেছি, আমার ভাই যখন হয়েছে তখন। তো রাতে আমি ভিতর থেকে শুনতে পাচ্ছি বাইরে একটু গান বাজনা হচ্ছে। আগের দিনে তো এগুলো খুব প্রচলন ছিল, গান বাজনা হচ্ছে, আমি ভিতর থেকে শুনতে পাচ্ছি। আমার মনে হচ্ছে যে আমাকে মনে হয় যে জোর করে আটকে রেখেছে, একেবারে জেলখানার মতো মনে হচ্ছিল। আমার বের হয়ে আসার জন্য একেবারে আমি পাগলের মতো করছিলাম। তো কিন্তু কোনো সুযোগ ছিল না। পরের দিন যখন সকাল হবে তখনই মূলত বের হওয়া যেত। তো এতটা নিয়ম করে এই প্রথাটা প্রচলন ছিল, এই প্রথাটার। এর যদি আমরা ক্ষতিকর দিক দেখি যে যদি শীতকালে কিংবা বৃষ্টির দিনে হতো, একটা স্যাঁতসেঁতে পরিবেশ, এটা নবজাতকের জন্য একটু সমস্যা ছিল। আবার এটার যদি কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা দেখি আমরা, এই যে নবজাতককে একটু আলাদা রাখা, মাকে আলাদা রাখা। নবজাতক যখন পৃথিবীতে প্রথম আসে, পৃথিবীর সব কিছুর সাথে মানিয়ে নিতে একটু তাকে সময় দিতে হয়। এই জন্য সব সকলের সংস্পর্শ থেকে একটু দূরে থাকা এটা তার জন্য দরকার। এই যে যে কোনো মানুষ হয়তো ইনফেকশন নিয়ে আসতে পারে, এই জন্য আগুন স্পর্শ করে নবজাতককে ধরতে হতো। এই প্রচলনগুলো ছিল, এগুলোর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যাও ছিল। হয়তো সেভাবে আমরা সেগুলোকে পালন করতে পারতাম না বলে ক্ষতিকর দিকগুলো সামনে আসতো। তো যাই হোক, এই আতুর ঘর প্রথাটি এখন নেই বললেই চলে। তারপর আরেকটি আমরা ব্রত পালন করতাম, সেটা হচ্ছে ল্যাটাই চণ্ডী ব্রত। এটা প্রতি বছর অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার এই ব্রতটা আমরা সবাই মিলে পালন করতাম। এই যে এই ব্রতটা, এটা নিয়ম অনুযায়ী একটা রবিবার ওই মাসে বাদ দিতে হতো। সেই রবিবারটা আমাদের মনে হতো যে আমরা দারুণ মানসিক কষ্টে আছি, দিনটা আমাদের কষ্টে কাটত। মূলত এই ব্রতটা ওই অগ্রহায়ণ মাসে যে নতুন ধান উঠত কৃষকের ঘরে, সেই নতুন ধান থেকে চালের গুঁড়ো ঢেকিতে কুটে সেই চালের গুঁড়ো দিয়ে পিঠা বানাতেন মা কাকিরা মারা। আর আমরা আমরা ল্যাটাই চণ্ডী ব্রতের জন্য পিঠা বানাতাম। ছোট ছোট করে দশটা পিঠা বানাতাম। আর আমরা পরিষ্কার কুলুতে পাঁচটা সিম পাতা, পাঁচটা বেগুন পাতা, সেই পাতায় এই পিঠাগুলো সাজিয়ে দিতাম। তারপর পিঠার উপরে গুড়ের প্রলেপ দিয়ে দিতাম। তারপর তুলসী তলায়, তুলসী তলার অনেকখানি জায়গা আমরা খুব সুন্দর করে লেপে পুছে পরিষ্কার করে সেই জায়গায় সবার ঘর থেকে ওই কুলাই করে পিঠা এনে সাজিয়ে রাখতাম তুলসীতলায়। এবং একটা পুকুর খনন করতাম ছোট্ট করে তুলসীতলার সামনে। তারপর আমরা সেই কুলু কুলুগুলো সাজিয়ে রাখার পর কেউ একজন হয়তো ল্যাটাই চণ্ডীর যে কাহিনী আছে সেটা আমাদের বলে বলতো। এবং প্রতিবারই যেমন প্রতিবার কেউ যখন বলছে গল্পটা, যেন প্রথমবার শুনছি এমন আগ্রহ নিয়ে আমরা শুনতাম গল্পটা।
গল্পটা ছিল এরকম, সেই কাহিনীটা এরকম ছিল যে দুই ভাই বোন, তাদের মা মারা গেছে। মা মারা যাওয়ার পর বাবা ঘরে আবার একজন সৎমা নিয়ে এসেছেন এবং সৎমা এসেই এই দুই ভাই বোনকে চরম অত্যাচার নিপীড়ন শুরু করেছে। দুই ভাই বোনের সকাল থেকে রাত পর্যন্ত কত কষ্ট, কত লঞ্ছনা গঞ্জনা, এরকম অনেক কাহিনী এই গল্পে আছে এগুলো। তারপর এক বুড়ি এই দুই ভাই বোনকে বুদ্ধি দিল যে তোমরা ল্যাটাইচণ্ডীর এটার ব্রত করো, দেখবে তোমাদের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এবং দুই ভাই বোন সেটা করলো। তারপর তাদের দুঃখ দূর হয়ে গেল। তাদের বাবা বাণিজ্য থেকে বাড়িতে আসলো, প্রচুর ধন সম্পদ নিয়ে আসলো দুইজনের জন্যে। আবার দুইজনের জন্যে রাজকন্যা রাজপুত্র নিয়ে আসলো, যাদের সাথে বিয়ে হলো। এভাবে দুইজনের দুঃখ কষ্ট চলে গেছে। সেই সময়ে এই গল্প শুনে, এই দুঃখ কষ্ট শুনে আমাদের চোখ জলে ছলছল করত। আবার যখন এই সুদিন এসছে সেটা শুনে চোখ আনন্দে চকচক করত। আমরা এই কাহিনী শোনার পর সেই যে তুলসীতলার সামনে যে পুকুর খনন করতাম, ছোট্ট পুকুর, সেই পুকুরে দুধ ঢেলে পূর্ণ করতাম। আমাদের সবচেয়ে শেষ যে ল্যাটাইচণ্ডী ব্রত, অর্থাৎ শেষ রবিবার যেটা হতো, সেটা ছিল বেশ মজার। সেদিন কি করতাম আমরা, এই দশটা পিঠার মাঝখানে একটা বিশেষ পিঠা রাখতাম এবং এই পিঠাটা আমরা জেনে বুঝে একটু বড় করে, বড় আকার করে এবং সেটাতে একটু বেশি গুড় দিয়ে জেনে বুঝে রাখতাম। এবং লক্ষ্য ছিল যে এই পিঠাটা কোনো একটা চোর আমাদের অলক্ষ্যে চুরি করে নিয়ে যাবে। আমরা সেটা জানতাম এবং জেনে বুঝে চোরের জন্য রেখে দিতাম। কি মজা না! ইচ্ছে করে আমরা চোরকে বলতাম, চোরকে আহ্বান করতাম যে আসো চুরি করো। এটা কেউ করে না, কিন্তু আমরা তখন করতাম, তাও আবার বেশ যত্নে সেটা করতাম। এইভাবে ল্যাটাইচণ্ডী ব্রত শেষ হতো। তারপর আরেকটি প্রথা ছিল যেটার নাম হচ্ছে গাড়ি গোমা। এটা আশ্বিন মাসের একেবারে শেষ দিনে হতো, আশ্বিন মাসের শেষ দিন একটা কথা প্রচলন ছিল তখন, সেটা হচ্ছে আশ্বিনে রাঁধি কার্তিকে খাই। অর্থাৎ আশ্বিন মাসের কিছু একটা রান্না করা তরকারি বা ভাত, সেটা পরের দিন যে খাওয়া, সেটাকে এভাবে বলতো যে আশ্বিনে রাঁধি কার্তিকে খাই। আমার ঠাকুমা অনেক কিছু করতেন তুলসীতলায়, কিন্তু আমরা যে পার্টটা করতাম এটাও বেশ মজার ছিল। আমরা সেই যে তাল, দুঃখিত, যে কলা গাছ, কলা গাছের যে খোল, সে খোল দিয়ে চারকোনা সাইজের ছোট ছোট প্রদীপ বানাতাম, অসংখ্য প্রদীপ বানাতাম। তারপর সলতে বানাতাম ছোট ছোট। পরে সেই সলতেগুলো সরিষার তেলে চুবিয়ে সেগুলোকে আমরা বিকেল হলেই দল বেঁধে আমরা প্রত্যেকটা ফলবতী যে গাছ, সে গাছের সামনে এই প্রদীপগুলো জ্বালাতাম। এই প্রদীপ জ্বালানোর একটা রেওয়াজ ছিল। সেটা কীরকম, একজনের হাতে একটা দা থাকতো, সেই দা দিয়ে সে ওই গাছকে কাটতে উদ্যত হতো, কাটতে যেত। তখন আমরা বলতাম যে কেটো না, কেটো না, এটা আগামী বছর সাত নাও ভরে ফল দেবে। যদি আম গাছ হয় তাহলে বলতাম সাত নৌকা ভরে আম হবে, কেটো না, কেটো না। পরে সে কাটা বন্ধ করত, আর আমরা এই প্রদীপটা জ্বালিয়ে সে গাছের সামনে দিতাম। এভাবে করে প্রদীপ জ্বালাতে জ্বালাতে হয়তো সন্ধে গড়িয়ে রাত হয়ে যেত, কিন্তু আমাদের আগ্রহের কোনো কমতি ছিল না। এই যে একটা পর্ব বা প্রথা, এটা আমরা অনুভব এখন করি যে মানে চিন্তা করলে বুঝি যে এটা হচ্ছে গাছের যত্ন নেওয়া বা গাছের প্রতি যে মমতা, এটা মূলত এটারই একটা চর্চা। এভাবে নানা প্রথা আমাদের ছোটবেলায় প্রচলন ছিল। আজকে আমি এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার আরও কিছু প্রথা নিয়ে আমরা এই স্মৃতি জানালা থেকে স্মৃতিচারণ করব। আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ শুনলেন, সেজন্য আপনাদের ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।